আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য ডক্টর ইউনূসের প্রশংসা করলেন আইএমএফ প্রধান। সোনার ভরি প্রায় এক লাখ নব্বই হাজার, বেড়েছে রূপার দামও। উল্টো দিকে ঘুরতে শুরু করেছে পৃথিবীর কেন্দ্র। একাদশে ভর্তিতে বাদ পড়া শিক্ষার্থীদের জন্য নতুন বার্তা। সর্বশেষ জানাবো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা লুক্সেমবার্গের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য ডক্টর ইউনূসের প্রশংসা করলেন আইএমএফ প্রধান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে বাংলাদেশের অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যায় ওয়াশিংটন ডিসি থেকে প্রফেসর ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন জর্জিয়েভা। আলাপকালে তারা বাংলাদেশের চলমান অর্থনৈতিক সংস্কার, আঞ্চলিক প্রেক্ষাপট এবং ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনের আগে দেশের মূল চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করেন। গত বছরের আগস্টে প্রফেসর ইউনূস যখন নেতৃত্ব গ্রহণ করেছিলেন, তখন অর্থনীতির অবস্থা উল্লেখ করে জর্জিয়েভা বলেন, আপনি যা অর্জন করেছেন তাতে আমি মুগ্ধ। আপনি এত অল্প সময়ে অনেক কিছু করেছেন। আপনি যখন দেশের অবনতির ঝুঁকি অনেক বেশি ছিল তখন দেশের দায়িত্ব নিয়েছিলেন। আপনি সঠিক সময়ে সঠিক ব্যক্তি। জর্জিয়েভা বিশেষ করে বাজার ভিত্তিক বিনিময় হার প্রবর্তনের সরকারের সাহসী সিদ্ধান্তের পর বৈদেশিক মুদ্রার বাজারের স্থিতিশীলতা এবং বৈদেশিক রিজার্ভ পুনরুদ্ধারের প্রশংসা করেছেন। প্রফেসর ইউনূস বাংলাদেশের ইতিহাসের অন্যতম সংকটময় সময়ে অবিচল সহায়তার জন্য আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালককে ধন্যবাদ জানান। তিনি বলেন, চমৎকার সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ। তিনি গত বছর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের সময় তাদের প্রথম বৈঠকের কথা স্মরণ করে বলেন, এটি দেশের অর্থনৈতিক পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সময়োপযোগী ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতির কথা পুনরায় ব্যক্ত করে অধ্যাপক ইউনূস বলেন, ফেব্রুয়ারিতে পবিত্র রমজান মাসের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি পুনরায় ব্যক্ত করেন যে নির্বাচনের পরে তার আগের কাজে ফিরে যাবেন। আলোচনায় আইএমএফ প্রধান অভ্যন্তরীণ রাজস্ব বৃদ্ধি এবং ব্যাংকিং খাতে সাহসী সংস্কার বাস্তবায়নের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, শক্ত অবস্থানে থাকতে হলে সংস্কার অনিবার্য। আগামী মাসগুলোতে আরও গভীর সংস্কারের জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়ে জর্জিয়েভা বলেন, বাংলাদেশের ইতিহাসে এটি একটি মূল্যবান মুহূর্ত। প্রফেসর ইউনূস ব্যাংকিং খাতে পুনর্গঠন প্রচেষ্টা এবং রাজস্ব আহরণ বৃদ্ধির উদ্যোগ সহ তার সরকারের গৃহীত গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা তুলে ধরেন। তিনি বলেন, আমরা উত্তরাধিকার সূত্রে একটি বিধ্বস্ত সম্পূর্ণ ভঙ্গুর অর্থনীতি পেয়েছি। কিছু ব্যক্তি আক্ষরিক অর্থে ব্যাংক থেকে টাকা চুরি করে দেশ ছেড়ে পালিয়ে যায়।
সোনার ভরি প্রায় এক লাখ নব্বই হাজার, বেড়েছে রূপার দামও। ফের দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। প্রতি ভরিতে সর্বোচ্চ তিন হাজার ছয়শো চুয়াত্তর টাকা বাড়ানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লক্ষ উননব্বই হাজার ছয়শো বাইশ টাকা। এটা এ যাবৎকালের সর্বোচ্চ দাম। আজ প্রতি ভরি সোনা এক লাখ পঁচাশি হাজার নয়শো সাতচল্লিশ টাকায় বেচা কেনা হয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বাজুস। বুধবার সতেরোই সেপ্টেম্বর থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ উননব্বই হাজার বা ছয়শো বাইশ টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ একাশি হাজার দুই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ পঞ্চান্ন হাজার একশো তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ আটাশ হাজার সাতশো এক টাকা। এবার সোনার দামের সঙ্গে বাড়ানো হয়েছে রূপার দামও। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি তিন হাজার তিনশো তেরো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার আটশো ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো পঁয়ত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এতদিন দেশের বাজারে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার দুইশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় কেনা বেচা হয়েছে। উল্টো দিকে ঘুরতে শুরু করেছে পৃথিবীর কেন্দ্র। পৃথিবীর ওপরে কি আছে তা মানুষ সহজেই দেখতে পারেন, কিন্তু ভূগর্ভের গভীরে কেন্দ্র পর্যন্ত যে বিশাল অজানা জগৎ লুকিয়ে আছে তার সামান্য অংশই বিজ্ঞানীরা জানতে পেরেছেন। সম্প্রতি পাওয়া এক নতুন তথ্য এ নিয়ে সাড়া ফেলেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর উপরিভাগ যে অভিমুখে ঘুরছে, কেন্দ্র ঘুরছে ঠিক তার বিপরীত অভিমুখে। শুধু তাই নয়, কিছুদিন আগেই পৃথিবীর কেন্দ্র ঘোরা থামিয়ে দিয়েছিল, তারপর থেকেই এটি ঘুরছে উল্টো মুখে। কি হতে পারে এর ফলে? ধ্বংস হয়ে যেতে পারে কি প্রাণীকুল? প্রশ্ন উঠেছে নানা মহলেই, খবর এএফপির। সম্প্রতি নেচার জিও সায়েন্স এ প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে চমকপ্রদ তথ্য। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর কেন্দ্র একদিকে ঘুরতে ঘুরতে হঠাৎ থেমে যায় এবং অল্প সময়ের মধ্যেই বিপরীত দিকে ঘুরতে শুরু করে। ঘটনাটি ঘটেছে মাত্র কয়েক বছরের ব্যবধানে। গবেষকদের মতে, বর্তমানে পৃথিবীর কেন্দ্র ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, যা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। গবেষণায় বলা হয়েছে, দুই হাজার নয় সালে পৃথিবীর কেন্দ্র হঠাৎ থেমে গিয়েছিল, তারপর থেকে এটি উল্টো অভিমুখে ঘুরতে থাকে। সংবাদ সংস্থার খবরে আরও জানা যায়, চীনের পিকিং ইউনিভার্সিটির গবেষকরা এই তথ্য উন্মোচন করেছেন। তাদের মতে, গড়ে প্রতি পঁয়ত্রিশ বছর অন্তর পৃথিবীর কেন্দ্র নিজের ঘূর্ণনের দিক পরিবর্তন করতে পারে, যদিও কখনো কখনো এ ব্যবধান সত্তর বছর পর্যন্ত হতে পারে।
একাদশে ভর্তিতে বাদ পড়া শিক্ষার্থীদের জন্য নতুন বার্তা। চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিতে শেষবারের মতো অনলাইনে আবেদনের সুযোগ দিয়েছে কেন্দ্রীয় ভর্তি কমিটি। আগের তিন ধাপে ভর্তির সুযোগ না পাওয়া এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণদের জন্য শেষ সুযোগ এটি। ভর্তি বঞ্চিত শিক্ষার্থীরা আগামী একুশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে বাইশে সেপ্টেম্বর রাত দশটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ফল প্রকাশ হবে চব্বিশে সেপ্টেম্বর রাত আটটায়। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর এগারোটি শিক্ষা বোর্ডের মোর্চা বাংলাদেশে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজে ভর্তির সময় বাড়ানো হয়েছে। চতুর্থ পর্যায়ের শিক্ষার্থীর সিলেকশন নিশ্চয়ন করতে হবে পঁচিশে সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর রাত আটটা পর্যন্ত। কলেজে ভর্তি হতে হবে আঠাশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। শিক্ষার্থীদের নির্ধারিত ভর্তির ওয়েবসাইটের W W W dot X I class admission dot gov dot B D পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুসরণ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকদের কলেজে বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে হবে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা লুক্সেমবার্গের। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে লুক্সেমবার্গ। জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্স ও যুক্তরাজ্যের সাথে দেয়া হবে এই ঘোষণা। দেশটির পার্লামেন্টারি কমিশনকে বিষয়টি জানিয়েছেন প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। সোমবার পনেরোই সেপ্টেম্বরের প্রতিবেদনে এমনটাই জানায় রাজনীতি বিষয়ক সংবাদ মাধ্যম পলিটিকো। এতে বলা হয়, চলতি মাসের শেষ দিকেই আসবে এ সংক্রান্ত সিদ্ধান্ত। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় ফ্রান্স, বেলজিয়াম, যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। গত জুলাই মাসে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ঘোষণা করেছিলেন, ফ্রান্স ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চায়। একই মাসে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও এই ধরনের ইচ্ছা প্রকাশ করেছিলেন। স্টারমার বলেছিলেন, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ব্রিটেন ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে যদি ইসরায়েল সরকার গাজার ভয়াবহ পরিস্থিতির অবসান ঘটাতে যুদ্ধবিরতিতে সম্মত হতে এবং দীর্ঘমেয়াদী শান্তির প্রতিশ্রুতিবদ্ধ হতে ব্যর্থ হয়। পরে একে একে অন্যান্য দেশও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার ইঙ্গিত দেয়। অপরদিকে গত ষোলোই আগস্ট রাতে ইসরায়েল গাজা শহর দখলের লক্ষ্যে পূর্ণ মাত্রায় স্থল অভিযান শুরু করে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য মতে মার্কিন যুক্তরাষ্ট্র এই অভিযানকে পূর্ণ সমর্থন করেছিল, যদিও তা দ্রুত সম্পন্ন করতে তাগাদা দিয়েছিল তাদের ভ্রাতৃপ্রতিম দেশটিকে। উল্লেখ্য, বর্তমানে একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা পুরো বিশ্বের পঁচাত্তর শতাংশ। যদিও এত এত সমর্থন থামাতে পারছে না গাজার গণহত্যা।